মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে সুকান্ত মজুমদারের মন্তব্যের বিরোধিতা করে বালুরঘাটে আন্দোলনে নামল তৃণমূল কংগ্রেস। শনিবার বিকেলে এই ইস্যুতে বালুরঘাট শহরে ধিক্কার মিছিলের আয়োজন করা হয়। তৃণমূলের বালুরঘাট শহর সভাপতি প্রীতম রাম মণ্ডল সহ অন্যান্য নেতৃত্ব এদিনের মিছিলে পা মেলান। তৃণমূল নেতৃত্বের অভিযোগ, মুখ্যমন্ত্রীর সম্পর্কে দুদিন আগে কুরুচিকর মন্তব্য করেন সাংসদ এবং বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এই মন্তব্য শুধু মুখ্যমন্ত্রীকেই নয়, সমগ্র নারী জাতির অপমান। আর তার প্রতিবাদে এদিন সুকান্ত মজুমদারের কুশপুতুল নিয়ে শহরে ধিক্কার মিছিলের আয়োজন করা হয়। পরে মিছিল শেষে এমপি কার্যালয়ের কাছে এসে সুকান্ত মজুমদারের কুশপুতুল পোড়ানো হয়।
তৃণমূল কংগ্রেস কমিটির আজকে নেতৃত্বে বালুরঘাট শহরে একটি ধিক্কার মিছিলের আয়োজন করা হয়েছে। সেই মিছিল আপনারা দেখতে পাচ্ছেন, বিপুল সংখ্যক মানুষ জমায়েত হয়েছে, এই মিছিলে সমবেত হয়েছে। এই মিছিলের একটাই উদ্দেশ্য, আমাদের এখানকার সাংসদ এবং বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনি যে কুরুচিকর মন্তব্য করেছেন বাংলার মুখ্যমন্ত্রী মাননীয়া শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে। মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র বাংলার মুখ্যমন্ত্রী নন, তিনি একজন মহিলা। সুতরাং তাকে কুরুচিকর মন্তব্য, অশ্লীল ভাষায় মন্তব্য করা মানে বাংলার প্রতিটি মা বোনকে অপমান করা। এই যে বাংলার প্রতিটি মা বোনকে সুকান্ত মজুমদার মহাশয় তিনি অপমান করেছেন, সেই তার প্রতিবাদে আজকে আমাদের ধিক্কার মিছিল। আমরা বিস্মিত যে সুকান্ত মজুমদার একজন অধ্যাপক, তিনি অধ্যাপক, তিনি শিক্ষিত একজন শিক্ষক, তিনি শিক্ষক হয়ে সমাজে তিনি শিক্ষাদান করবেন, তার মাধ্যমে আগামী প্রজন্ম কি শিক্ষা পাবে? বালুরঘাটের মাটিতে আমরা মনে করি সুকান্ত মজুমদার একজন কলঙ্ক। বালুরঘাটের নাম তিনি বদনাম করেছেন, শিক্ষক সমাজের নাম তিনি বদনাম করেছেন। তিনি আর কেউ নন, তিনি সুকান্ত মজুমদার। কারণ প্রতিনিয়ত তিনি বাংলার মা বোনেদের কুরুচিকর মন্তব্য করছেন। কিছুদিন আগে আপনারা শুনেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি বলেছেন বস্তির মেয়ে। সেখান থেকে আমরা বুঝতে পারছি যারা প্রচুর সংখ্যক লাখো লাখো কোটি কোটি মানুষ যারা বস্তিতে বসবাস করে, যাদের অর্থনৈতিক অবস্থা নিম্নে, তাদেরকে সুকান্ত মজুমদার কত বড় অপমান করলো। এবং আমরা ধিক্কার জানাচ্ছি সুকান্ত মজুমদারকে বাংলার মা বোনেদের অপমান করবার জন্য।